এই আমার ব্যাগ কিনছেন হেডা
দিলাম পাড়ি অচিন পথে আপন ছাড়ি।
ভাই ব্রাদার, সব রেমিটেন্স যোদ্ধা যাইতেছে বাসায় বাংলাদেশে। ও এখন চশমা লাগাইছে কেন ভাই? অন্ধকারে দেখে না চোখে। আমি গত 3 দিন যাবৎ ঘুমাইতে পারতেছি না ভাই, ওই ইমনের বাসায় যাওয়ার প্যারায়, বুঝছেন। প্রত্যেক দিন রাত্রেবেলা হইতেছে, মানে এদিকে ওইদিকে কাজ করতে হয়তো, বাসায় যাবে লাগেজ টাগেজ গুছাইলাম, সব কিছু করলাম, তো বাসায় যেতে পারতেছি না, সরি আমি ঘুমাইতে পারতেছি না। অ্যাট লাস্ট আজকে ইমন বাসায় যাইতেছে বাংলাদেশে, স্বপ্ন যাবে বাড়ি আমার। যাই হোক, আমি বাসায় যাবো হচ্ছে মার্চ মাসে, ছুটি নাই তো, গাক্কুর ছুটি কম, যার জন্য যাইতে পারলাম না। সকাল 5:30টার সময় রওনা দিল, পৌঁছাবে হচ্ছে বাংলাদেশ সময় 3টায়, বিকাল 3টায়, মানে 5 ঘন্টা লাগবে বাংলাদেশ এয়ারলাইন্স আর কি। এতগুলো লাগেজ হয়েছে ভাই, ট্রেনের মধ্যে ঝামেলা হবে এখন প্রচুর দেখিস। বিসমিল্লাহ আল্লাহ আকবার বলতে হবে। মা রে, আমার কি ধরা দিছে, দেওয়া যাবে? ও ভাই, আমার কি বুদ্ধি দিছে দেখ তো, সেই ও দেখেই না পিছনে, ওকে পড়ে যাবে।
ভাই
ছেলে তো লাল তো একটা সাজছে, এই পাশে কালো আছে ছাত্রলীগ, এই পাশে লাল থাকলে পরেই একটা খেলা হয়ে যেত আজকে,
আল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আজকে খেলা কঠিন খেলা হয়ে যেত।
কঠিন খেলা হয়ে যেত। এদিকে এদিকে ভাই, এদিকে করছি মিতে মিতে হরা।
আর রাস্তা দিয়ে যা গাড়ি আইব না এখন।
কি হয়েছে? কোনটা নিবো আমি?
তুই গেলে তেমনই পার নাকি?
ভাই কি ব্যাগ দিয়েছে আমার, দেখেন তো পিছনে। আমি এই জায়গা আর ব্যাগ হইতেছে সেই বাংলাদেশে। ট্রেনের মধ্যে মায়ের খাবি তো এই ব্যাগ নিয়ে, অবশ্যই মানুষের হাতে দেখিস শিওর। কারণ ভাই টোকিওতে না ট্রেন সকালে যে পরিমাণে ভিড় হয়, যার জন্য ওর 11টার সময় ফ্লাইট, এখন সকাল 5:30টার সময় বের হয়েছে, কারণ এতগুলো লাখে উঠানো সম্ভব না। দেখেন তো, আর শব্দ হইতেছে খড় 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 করতেছে। ওই তোগুলোকে আমি যোগাযোগ করবো কেমনে? বাংলাদেশে যে যায় সে তো উদা হয়ে যায়। জাহিদ ভাই গেছে, জাহিদ ভাই তো উদা হয়ে গেছে। তুই একটু ভিপিএন লাগাই নিস, বুঝছোস? তুই ভিপিএন লাগাই নিস। ভাই সিগন্যাল ওপেন আছে না? আমি রাস্তার মাঝখানে গিয়ে দাঁড়ায় সিগন্যালটা বন্ধ করে দিই, যেন গাড়ি আসলে বুঝতে পারে যে এখান থেকে যাওয়া হচ্ছে। ভাই ভাই রাস্তা দিয়ে আসেন, ওইদিকে সমস্যা হতে পারে। বাংলাদেশের যে অবস্থা ভাই, এই অবস্থার মধ্যে এই মনে হইতেছে বাসায়
আমার সম্ভব না।
এই আমারটার ভিতরে যে
আমার ভয় লাগতেছে।
হ্যাঁ
কেজি
আল্লাহ জানে আবার সব কিছু। ওই বন্ধু আমার তো ভয় লাগতেছে বুঝছো, আবার সব কিছু বন্ধ না হয়ে যায়।
আমি পারতাম না। হ্যাঁ
দেখা গেলো বাসায় গেলি
না, বন্ধ আর বন্ধ হবে না, বন্ধ হলে মানুষ ধ্বংস হয়ে যাবে। যে অবস্থা
ধ্বংস হোক আর যাই হোক, বন্ধ তো হয়ে যায়, হুট হুট করে ইন্টারনেট মিন্টারনেট বন্ধ হয়ে যায়। দেখা গেল প্লেনের মধ্যে কারফিউ দিয়ে দিল, যা বন্ধ, প্লেন মিলেন সব বন্ধ।
জুতা নিয়ে আছে, তুই বাইরে যাবি যেমনি মনে হয় সামনে যা, যে গরম বেটা।
জুতাটা লই তুই সাতটা কিনতে
কপাল ভালো আজকে ওয়েদারটা ভালো আছে, সকাল সকাল এখনো মানে গরম পড়ে নাই, মারাত্মক গরম শুরু হয়েছে জাপানে কিছুদিন যাবত।
হ্যাঁ সাতটা
বা আমি আজকে কী করবো, এখান থেকে আগায় দিয়ে আসবো, আগায় দিয়ে দেন হচ্ছে বাসায় আসবো, গোসল টোসল করে আবার গাক্কো আছে, দেন নামাজ পড়তে যাবো। সারাদিনই ব্যস্ত আমি, কোনো কাজ না থাকলেও ব্যস্ত ভাই। দেখছেন এদের জন্যে তিনজনের অবস্থা কি। তিনজন কিন্তু আমার রুমমেট না, আমার রুমমেট শুধু ইমন আর এক ভাই আসছে ওসাকা থেকে। ভাই আপনি কই থেকে আসছেন? ওসাকা থেকে। ওসাকা কই থাকেন আপনি?
大阪、本町市。
ও ভাই উফ, আমি কিন্তু ওসাকার মাল, আমি ওসাকায় 2 বছর ছিলাম।
大阪、কোন জায়গায়?
সাকাইতে,
গাড়ি গাড়ি তো
সাকাই।
সাকাইতে, হ্যাঁ সাকায় থাকতাম, সাকাইতে থাকছি।
তুই এবার মেন রোড তো এন্দাও সুস্কেন, তুই এন্দা গাড়িটা চালা যাইতে পারবি।
আসেন, সমস্যা কি?
এই যে উপরে উঠছে, উপরে উঠছে রে
এখানে এখানে এই তুই নিচে যা, নিচে যা, রাস্তার এখানে অবস্থা তো ভয়াবহ। গমেন নে যান, আপনাদের 5 ঘন্টা পরে আপনাদের সুখ আর সুখ, সমস্যা কি? একটু কষ্ট করে গেলে সমস্যা নাই। সুখ নাই কে বাইর বউ নাই, তাহলে আর তাহলে লাভ কি ভাই? সে মনে করছে তোরা যাবি বুঝছোস কি রোজ স্টার দেয় গাড়ি বাবা খানকে নাই যে শোন তো
আবার তাই রে সামনে
ইরানজো ভাই, তোর এখান থেকে নারিতা গেলে না তিনজন মিলে গেলে
ফকিরে যাম গারে
প্লেনের টিকিটের দাম উঠে যাবে। হিউজ খেতে
তার থাকে যাক।
গাক্কো না থাকলে পরে বুঝছিস আজকে আমি নারিতা ঘুরে আসতাম, যে নারিতার ভাব সব দেখে আসি যে কেমন। বাবা
খাইছে রে সত্যি বাবের তো ভঙ্গি বেশি রে।
বুড়ের বাবের তো ভঙ্গি বেশি।
এই আমরা
নরদেশকা আই তোরে দোজো আপনার ইমানের সিট তো একসাথে।
হ্যাঁ একলাই করে লিছি
যাক, কত লাগছে মোট টিকিট বর্তমানে?
93,000।
93,000 লাগছে এক একজনের, যাওয়া আসা, যাওয়া আসা।
হুম হ্যাঁ রিহ।
আমি মার্চে যাবো, কিন্তু গাক্কতে বলতেছি যে কবে ছুটি আছে, মানে কবে থেকে ছুটি আছে, ওরা বলে শিডিউল এখন বানাই নাই, বানানোর পর তোমার জানাবো।
হুম
আমি বলছি যে ভাই আমি টিকিট কাটলে পরে তোমার আর খানকে নাই, ঠিক আছে।
আগে আগে কেটে লেন, ওই যে আমরা তাড়াহুড়ো করে কাটছি টিকিটের দাম বেশি, আর আগে কাটলে আর অনেক কমে কাটতে পারতাম, 60-70 হাজার কেটে নিতে পারতাম।
আর আগে তাহলে 60,000 পাইতেন না, এই জন্য আমি আগে আগে কাটবো। আমি সেন্সরে বলছি, তানিম সেন্সরে বলছি যে আমি আমার নিজের ইচ্ছা মতো যদি আমি টিকিট কাটি তাহলে কিন্তু আপনার খানকে না, আপনার সিরিয়াল আপনি আমার পাবেন না, ঠিক আছে।
ডিসেম্বর দিকে কেটে লেন, নভেম্বর ডিসেম্বর দিকে কেটে লেন।
এইভাবে বলে দিয়েছি ওনার, এখন দেখা যাক কী করে। ভাই আপনারা ই দিয়ে আমার নিউজ দেন বাংলাদেশ এয়ারলাইন্স কেমন কি, আমি তো ভবিষ্যতে টিকিট কাটতে হবে।
না আগে যারা গেছে ও কাছ থেকে শুনছি ভালোই নাকি সার্ভিস দেয়, ভালো সার্ভিস।
ভালো সার্ভিস, এখন তো ভালো সার্ভিস দিবে আপনারা, রেমিটেন্স যোদ্ধা, আপনাদের তো তামিমগুলো আইসা আপনাদের হ্যান্ডশেক করাবে ভাই।
আমরা অলওয়েজ আমরা অলওয়েজ হুন্ডি।
হ্যাঁ, অলওয়েজ হুন্ডি না?
আমরা জাপান
জাপানের ছাত্র যেগুলো আছে সবই তো ওই জাপানের ছাত্র যেগুলো আছে সব তো হুন্ডি, হুন্ডি ছাড়া দিলে তো কট, ভিসা কট।
আমি পাঠাইছি
এই তো সময় ফিরে আসা, স্বপ্ন যাবে আমার, এই তো সময় ফিরে আসা, স্বপ্ন যাবে বাড়ি আমার, স্বপ্ন যাবে।
আমার কাছে একটা দেন। সকাল সকাল বা এরকম লাকেজ টাকেজ টানা দেখলে না আর মন চায় না বাংলাদেশে যাই, এগুলো হেভি কষ্ট লাগে একদম। তবে বাংলাদেশ তো বাংলাদেশি ভাইয়া, আমার কাছে মনে হচ্ছে না এই ট্রেনটা যাবে সরাসরি নারিতা পর্যন্ত, বাট আমি শিওর না। আমি এটা শুনবো এখন স্টেশন মাস্টারদের কাছে গিয়ে বা ইন্টারনেটে সার্চ করবো যে অ্যাকচুয়ালি যাবে কিনা এটা। এই হচ্ছে না চিকাতেৎসু, I mean মাটির নিচে দেখেন কত বড় জিনিস বানায় রাখছে। ইমন কোন লাইন রে? ইয়ামানোতে নিপ্পুরি যাবি প্রথমে, নিপ্পুরি, এই যেটা নিপ্পুরি 7-8 ট্রেন বোঝা যায়, দেখছেন লেখা আছে ফর নিপ্পুরি উয়েনো টোকিও। নতুন ট্রেন আসতেছে। হ্যাঁ
নিয়ে যা বাথরুম যাচ্ছি, বাথরুম।
আরে ভাই তোর দাদা বাংলাদেশে, ওর বাথরুম মানে কি ভাই? ইমনে নিয়ে জীবনে কোনোদিন শান্তি পাই নাই। ও যেখানে গেছে ওর টয়লেট আসবেই, বাথরুমে যাবেই ভাই, যেখানেই যাক না কেন বাথরুম আর আসেই। বুঝি না কাহিনী কি। ঘুম আসতেছে, প্রচুর ঘুম আসতেছে। আমি তো চিল মোটে ঘুমাবো ভাই, এক মাস ইমন নাই, কোনো প্যারাদার মতো কেউ নাই, আরামে ঘুমাবো।
এই তো সময় ফিরে আসার, স্বপ্ন।
ওকে brother,
Your safety, please stand behind the yellow line.
okay okay ভাই, Allah Hafiz.
এটা ধাক্কা মারলে
আপনারা সাবধানে যাবেন, আর যাইয়া সবাই একটা মেসেজ, যাইয়া মেসেজ দিবি, ঠিক আছে? যে ভাই আইসি ভাই, সাবধানে। আপনাদের তো খুশি মিয়া, খুশি। ও মা গো,
দুইজনের খুশি থাকো।
কেদের খুশি? আপনি খুশি? সবাই এক লাখ ওঠেন, এক লাখ ওঠেন, হ্যাঁ আসেন।
池袋、池袋。ご乗車ありがとうございます。次は大塚に停まります。
ওকে ভাই ব্রাদার, সায়নারা সায়নারা, মাদা কোনায় দে, কোনায় দে। ট্রেন যাবো না, ভিডিও করবো।
ওদের না অনেক কষ্ট হবে, কারণ এতক্ষণ আমি ছিলাম একটু ধরে দিয়েছিলাম হাত সাথে করে, কিন্তু এখন তিনজনের হাতে লাগেজ তো কিছুটা কষ্ট হবে, বাট যাইতে তো হবে দেশে, কিচ্ছু করার নাই। তো সবাই অনেক খুশি, হাসি খুশি মনে বাসায় গেল। এখন আল্লাহ আল্লাহ করে সব কিছু ঠিক থাকলে হয় আর কি, মানে বাসা পর্যন্ত পৌঁছাইতে পারলে ভালো হয়। আর বাংলাদেশের অবস্থা তো একটু ভয়াবহ, এজন্য একটু টেনশন লাগতেছে যে কী হবে না হবে, বাট ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক থাকবে। ওরা গিয়ে কল দিবে যে না বাসায় পৌঁছাইছে ঠিকঠাক মতো, এটা শোনার অপেক্ষা আছি। আর কি করবো ভাই, আমি ভাবছিলাম যে আমি যাবো হচ্ছে দক্ষ নয় সোয়া না, আর আমি না ভাবছিলাম যে আমি একদম এয়ারপোর্ট পর্যন্ত যাবো, কিন্তু ক্লাস আছে ভাই, কিচ্ছু করার নাই, ক্লাস তো মিস দেওয়ার কোনো উপায় নাই জাপানে, এই হচ্ছে সমস্যা, যার জন্য যাইতে পারলাম না। তবে সামনের মার্চ মাসে আমিও যাইতেছি বাসায় ভাই, ইনশাল্লাহ সবার সাথে দেখা হবে, সবার সাথে দেখা হবে, সবার সাথে। সব ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।